হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের আরেকটি ভেষজ গাছ নিয়ে কথা বলবো, যেই গাছটির নাম হলো তেলাকুচা। তেলাকুচা এক প্রকার ভেষজ উদ্ভিদ। বাংলাদেশে স্থানীয়ভাবে একে কুচিলা, তেলা, তেলাকুচা, তেলাহলি, তেলাচোরা, কোলাকচু, তেলাকচু, বিম্বি ইত্যাদি নামে ডাকা হয়। এই ফলটা দেখতে অনেক সুন্দর। এই ফলটি পাখিদের উৎকৃষ্ট মানের একটি খাবার। এটি মূলত লতার জাতীয় একটি গাছ। বিভিন্ন অঞ্চলে এটিকে সবজি হিসেবেও খাওয়া হয়। গাছটির ভেষজ ব্যবহারের জন্য এর পাতা, লতা, মূল, ফল ব্যবহার করা হয়। এটি একটি লতানো উদ্ভিদ। এটি গড় সবুজ রঙের হয় এবং নরম পাতা ও কাণ্ড বিশিষ্ট হয়ে থাকে। এটি বহু বর্ষজীবী একটি উদ্ভিদ। লতার কাণ্ড থেকে আঁকশির সাহায্যে অন্য গাছকে জড়িয়ে এটি আস্তে আস্তে বেয়ে উপরের দিকে উঠতে থাকে। পঞ্চভুজ আকারের পাতা, লম্বা লম্বা পাতা এবং লম্বা লম্বা ফল, ছোট্ট ছোট্ট ফল, এবং ফলটি পাকলে অনেক লাল, দেখতে সুন্দর হয়। এর ফল ও কচি ডগা খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তেলাকুচায় প্রচুর পরিমাণ বিটা ক্যারোটিন আছে। এই তেলাকচুর আমরা এখন ঔষধি গুণাবলী কিছু জানবো যে কোন কোন অসুস্থতা জনিত কারণে এটি ওষুধ হিসেবে ব্যবহার করা হয়।
এই তেলাকচু অনেকের কাছেই পরিচিত একটি গাছ। এটি একটি লতানো উদ্ভিদ যার পাতা ও কাণ্ড গড় সবুজ রঙের, ফুল সাদা ও ফল পেকে টকটকে লাল হয়। তেলাকচু বহুবর্ষজীবী একটি উদ্ভিদ। পঞ্চভুজ আকারে পাতা গজানো এই গাছটি অন্য গাছটিকে জড়িয়ে বেয়ে ওঠে। তেলাকচুয়া সাধারণত বন জঙ্গল, রাস্তার পাশে কিংবা বাড়ির আশেপাশে জন্মায়। এর টকটকে লাল ফল দেখতে খুবই আকর্ষণীয়, তবে গাছটি বেশ অবহেলিত। যত্ন করলে এই গাছে খুব কম সংখ্যক মানুষই লাগায়। তবে জানলে অবাক হবেন, অবহেলিত এই লতা জাতীয় একটি স্বাস্থ্যের জন্য অন্যতম উপকারী একটি ফল। ডায়াবেটিক্সের রোগীদের জন্য তেলাকচুয়া অত্যন্ত উৎকৃষ্ট মানের একটি ঔষধি গাছ। এই তেলাকচুয়া কাণ্ড সহ পাতা ছেড়ে রস তৈরি করে নিয়ে প্রতিদিন খেলে ডায়াবেটিক্স থেকে উপশম পাওয়া যায়। জন্ডিস হলে অনেকের ভয় পেয়ে যান, তবে ভয় না পেয়ে ভরসা রাখুন এই তেলাকচু গাছের ওপর, যা খুব শীঘ্রই জন্ডিস সারাতে সাহায্য করে। পা ফোলা রোগ, পা ফলে যাওয়া কিংবা শ্বেত রোগের কারণে এইরকম সমস্যাজনিত কারণে তেলাকচুয়া খুব ফলপ্রসূ একটি ভেষজ উদ্ভিদ। শ্বাসকষ্ট, অনেকেই শ্বাসকষ্টের সমস্যায় ভুগে থাকেন। বিভিন্ন কারণে বুকে সর্দি বা কাশি বসে যাওয়ার কারণে শ্বাসকষ্ট হয়। এক্ষেত্রে এই রক্ষা পেতে তেলাকচুর মূল ও পাতার রস হালকা গরম পানির সাথে খেলে আরাম পাওয়া যায়। কাশি থেকে উপশম পাওয়ার জন্য তেলাকচু ব্যবহার করা হয়। সেলসা জ্বর, দুধে স্তনে দুধ স্বল্পতা, এই ধরনের যেমন ফোড়া, ব্রণ, আমশায়, অরুচি, এরকম প্রায় অসংখ্য রোগের ওষুধ হিসেবে ব্যবহার করা হয় তেলাকচুয়া। তো এটি আমাদের দেশে গ্রাম অঞ্চলে এমনিতেই বন জঙ্গলে হয়ে থাকে, কোনো গাছের সাথে বেয়ে বেয়ে ওঠে। তো এইগুলো আপনারা বাড়ির আশেপাশে দেখলে অবশ্যই নষ্ট করে দিবেন না, কারণ এটির ঔষধি গুণাগুণ আপনার অবশ্যই কখনো না কখনো কাজে লাগবে। তো এই ছিল তেলাকচুয়া গাছ সম্পর্কে বিস্তারিত। এতক্ষণ আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।